তো এইবার মুই যেই প্রশ্নটার উত্তর দিম সেই প্রশ্নটার উত্তর শোনার জন্য তোমরা সবাই অধীর আগ্রহে হয়তো বসিয়েছেন যে বিশ্বদা কে আমার চ্যানেলত নাই, বিশ্বদা কে ভিডিও নাই, বিশ্বদা কি চ্যানেল ছাড়ি দিছে নাকি, নাকি বিশ্বদা অন্য কোনো চ্যানেলত কাজ করে। তো অনেকদিন যাবৎ আমরা চুপ ছিলাম, প্রায় 3 মাস যাবৎ আমরা কোনো রেসপন্স করি নাই। তো বর্তমান বিশ্ব আর আমার সাথে এলা ভিডিও করি লাগছে না, উনি নিজের মতো করি যখন যেটা হওয়া লাগছে সেই সব চ্যানেলগুলো ভিডিও করি লাগছে। এবার যদি কোন যে আমার সাথে কোনো ক্যাচাল ঝগড়া বা কোনো কিছু নিয়ে কথা কাটাকাটি হয়েছে নাকি, সেই ধরনের কোনো বিষয় নাই। উনি দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলের সাথে কাজ করি লাগছিল, কিন্তু মাঝে মাঝেই উনি ফাঁকি দিলে হয়। তো প্রায় গত 3-4 মাস থাকি আর ভিডিও দুনিয়া আসির লাগছিল না। তো আস্তে আস্তে এইভাবে নিজের ইচ্ছা মতনই উনি চ্যানেলটা ছাড়ছে এবং নিজের ইচ্ছা মতনই বিভিন্ন চ্যানেলত কাজ করি লাগছে। আর এমনিতে তো উনি অনেক র্যান্ডামলি চ্যানেলত কাজ করে, এই জন্য নির্দিষ্টভাবে কোনো চ্যানেলের নাম মেনশন করাটা খুবই মুশকিল। কিন্তু ওনার একটা ব্যক্তিগত চ্যানেল আছে যেটার নাম হচ্ছে Kalamanku YT। ইদানিং টুকটাক ভিডিও দিবা লাগছে। তো তোমরা যায় যায় একদম বিশ্ব ডাইহার্ট ফ্যান আছেন বা বিশ্বদাকে দেখতে খুব পছন্দ করেন, তোমরা কিন্তু যে অবশ্যই ওই চ্যানেলটা তোমরা যা সাপোর্ট করির পান এবং উনার ওটার ভিডিওগুলো দেখির পান। আর যেহেতু আমার চ্যানেলত উনার আর দেখা যাবে না, এটাই স্বাভাবিক, যেহেতু ভিডিও করেই না দেখা যাবে কেমন করি। তো এটা কেন অযথা যে কমেন্টগুলো তোমরা করেন সেই কমেন্টগুলো করারও বিশেষ কোনো একটা মানে নাই বা করিও কোনো লাভ হবে না। তোমরা যদি একদম ওনার প্রকৃত ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই যে ওনার যে চ্যানেলটা আছে Kalamanku YT, ওটা যে ওনাকে দেখো, ওনাকে সাপোর্ট।